জনাব শেখ মোহাম্মদ আলমগীর। আলমগীর ভাই, আপনারা তো সরাসরি সরকারি চাকরি করেন না, কিন্তু সরকারি একটা রেজিস্ট্রেশন আপনাদের আছে, দলিল দলিল লেখক হিসেবে, যেটাকে আপনার লাইসেন্স বলে, মানে মানে যে কেউ তো আর এখানে বসে দলিল লিখতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ, লাইসেন্স। হ্যাঁ, হ্যাঁ, দলিল লেখার লাইসেন্স। না, না, না।
হ্যাঁ, তো দলিল লেখক হিসেবে আপনার যাত্রা শুরু কবে, কত সালে?
আমার এখানে আশি সালের শুরু থেকেই আরকি।
আশি সালের শুরু থেকে, মানে চল্লিশ বছর ক্রস করে, মানে অর্ধশত বছরের কাছাকাছি।
এখন আরো <chuckles> প্রায়।
আচ্ছা, রিটায়ারমেন্টের বয়সও তো পার করে ফেলছেন।
আমাদের এখানে রিটায়ারমেন্ট নেই।
মানে সেটা নাই, কিন্তু যদি ধরি তাহলে সেটাও সেটাও পার করে ফেলছেন।
তো সেটা তো হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আর একটু জোরে বলেন।
হ্যাঁ।
মানে এখন আপনি যে অত্যন্ত অভিজ্ঞ লোক, এই আপনি কি খুলনা সাব রেজিস্ট্রার অফিসে এতদিন কাটায় গেলেন?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এখানেই।
তাহলে এই এইখানকার ইতিহাস আপনার থেকে ভালো তো আর কেউ জানে না।
কেন জানবে না? আমার থেকে সিনিয়রও আছে।
আপনার থেকে বেশি দিন এখানে কাটাইছে এমন লোকও আছে?
আমার থেকে হ্যাঁ, হ্যাঁ, অনেকে আছে।
মানে আশি সালের আগের লোকও এখানে আছে?
হ্যাঁ, এখানে আছে।
কি নাম কি?
আছে বেশ কয়জন আছে ওই পাশে।
আচ্ছা, তাদের সাথে কথা বলবো। মানে আমরা মূলত ইতিহাস বুঝতে চাই, মানে জমির ইতিহাসের সাথে অনেক কিছুর ইতিহাস জড়িত।
জি।
এখন সেগুলোতে আমরা ধারাবাহিকভাবে পরে যাব। খুলনার ইতিহাসের অনেক কিছুই আপনি তাহলে সাক্ষী।
অবশ্যই ইনশাআল্লাহ।
মানে জমির হাত বদলের সাক্ষী মানে অনেক কিছু সাক্ষী, তাই না?
এটাই স্বাভাবিক।
তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমরা সাম্প্রতিক বিষয়ে আসি। আপনাদের মানে দ্বন্দ্বটা, একটা দ্বন্দ্ব আছে সমিতির মধ্যে, এই দ্বন্দ্বটা সম্পর্কে একটু বলেন।
দ্বন্দ্বটা সম্পর্কে এখানে ওই সামান্য
মানে আপনি আপনি সভাপতি কিনা দলিল লেখক সমিতি, খুলনা সদর দলিল লেখক সমিতি?
আমি আমি হ্যাঁ, হ্যাঁ, দুই হাজার তেইশ সালে যে নির্বাচন বর্তমান যে কমিটি ওই যে নির্বাচন করেছিল সেই নির্বাচন আমিও করেছিলাম।
হুম হুম
এবং আমি ওই নির্বাচনে দশ ভোটে জয়ী হয়েছিলাম। আমার প্রতিদ্বন্দ্বী যে ছিল।
মানে ঘোষণা হয়েছিল, মানে এই নির্বাচনে প্রিজাইডিং অফিসার, মানে প্রি
হ্যাঁ, অবশ্যই। এর সমস্ত কিছু আছে। ইলেকশন কমিশনারের স্বাক্ষরিত সমস্ত পেপারস আছে।
মানে আপনাকে ঘোষণা করা হলো কি আপনি, তাহলে তো আপনি সভাপতি, তাহলে এটা নিয়ে তো সন্দেহের অবকাশ নাই না।
আমি সভাপতি হিসেবে অবশ্যই ইনশাআল্লাহ। না, সন্দেহের কোনো অবকাশ নেই। আমি নির্বাচিত সভাপতি।
মানে তাহলে যদি প্রশ্ন করা হয় খুলনা সদর দলিল লেখক সমিতির সভাপতি কে, উত্তর তো শেখ মোহাম্মদ আলমগীর, কিন্তু সেই উত্তর তো সবাই দেয় না।
একশো বার ইনশাআল্লাহ। সে আবার দেয় না, ওই যে বললাম না, মাঝে একটু সমস্যা হয়েছিল চব্বিশ তারিখ, চব্বিশে মার্চ, সেই সমস্যার কারণে হ্যাঁ আমারে পিস্তল দিয়ে হুম বের করে দেওয়া হয়েছিল। পিস্তল নিয়ে আমার দাবড়ানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা গেল, সেটা আপনাদের সমিতির মধ্যে নির্বাচন বা পদ নিয়ে দ্বন্দ্ব। এখন একটা বিষয় হচ্ছে কি, মানে আমি মনে করি আপনাদের কাজটা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে স্থানীয় লোক আপনারা, সরকারি চাকরিজীবী চলে আসেন, সরকারি চাকরিজীবী আবার চলে যান, কিন্তু আপনারা এখানে স্থায়ী লোক।
হুম। যায়। স্থায়ী।
এই অফিসের বা এই কাজের ভালো মন্দ সবচেয়ে বেশি আপনারা জানেন। আচ্ছা, একটা দলিল লেখার ক্ষেত্রে গ্রাহক, ক্রেতা বিক্রেতা, সাধারণত ক্রেতা কি ধরনের সমস্যায় পড়ে?
সমস্যা কারণ আমি তো আমার দৃষ্টিতে কখনোই সমস্যা হয়েছে কিনা আমি সেটা বলতে পারবো না।
আপনার দৃষ্টিতেই বলেন। হুম।
কারণ আমার কাছে যারা দলিল লিখতে আসে তাদের কোনো দলিলে সমস্যা হয়নি, এটাই আমি বলবো।
হুম। মানে আপনার লাইফে আপনার সাথে দলিল লিখে কোনো কেউ কোনো দলিলের সমস্যা হয়নি।
না, না, না।
আচ্ছা, সেটা সেটা গেল।
এ কারণ আমি বেশ আমি এখান থেকে ধরেন উনিশশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই সালে আমি সেক্রেটারি ছিলাম, নির্বাচিত সেক্রেটারি।
হুম। হুম, হুম। হুম।
এরপরে এরপরে আমি নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আর দুই হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর থেকে এই পর্যন্ত আমি সভাপতি নির্বাচিত হচ্ছি দুই হাজার উনিশ সালের।
হুম। আচ্ছা, এখন তো জমি কেনা-বেচায় খুব হুম, না আপনি অনেকগুলো পদে ছিলেন মানে আপনার অভিজ্ঞতা আরো বেশি।
এরপরে আমি সভাপতি পরপর নির্বাচিত হয়েছি।
হুম, ধর সভাপতি। এখন এখন তো জমি কেনা-বেচায় সরকারকে একটা বড় অঙ্কের ফি দিতে হয়।
হ্যাঁ, অবশ্যই।
সেটা কত?
সেটা ten point five plus percent,
percent? মানে এক লাখে দশ হাজার পাঁচশো টাকা বা তার বেশি। মানে জমি বিশেষ কম বেশি আছে নাকি?
সামান্য একটু বেশি। হ্যাঁ, না, জমি বিশেষ কম বেশি নেই।
সব জমির ক্ষেত্রে?
কবলা, হ্যাঁ, কবলা দলিলের এটাই হলো সরকারি ফি।
কবলা দলিলের সরকারি ফি এটা। এটা কি আপনার কাছে বেশি মনে হয়?
ফিস, হ্যাঁ। বেশি আমার কাছে মনে হলে হবে কি, আমার সাধারণ পাবলিকের কাছে বেশি মনে হয়।
মানে আসলে আপনি সাধারণ পাবলিক হিসেবে বলেন এটা বেশি কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা বেশি।
মানে আমি জমি কিনবো আমার টাকা দিয়ে, আমি আ মানে আ সবাই তো আর জমি ক্রে জমি ক্রেতা মানেই সে ধনী না।
এটা আগে অনেক কম ছিল।
সে পা পাঁচ লাখ টাকা জমিও কিনতে পারে।
এটা কোনো এক সময় কম ছিল, আট পার্সেন্ট ছিল।
পাঁচ লাখ টাকা জমি কিনতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতে হবে?
অবশ্যই পঞ্চাশ হাজারের উপরে।
বেশি।
পাঁচ লাখ, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজারের উপরে
তো এটা কি এটা কি এটা কি এটা কেন? সরকারের কোষাগারের টাকা বাড়ানোর জন্য না জমি কেনাবেচা নিরুৎসাহিত করার জন্য?
সরকারের কোষাগারে চলে যাচ্ছে এটা। হ্যাঁ, বিগত গভর্নমেন্ট এটা করে গেছে।
না, আট পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট করছে সেটা নিয়ে খুব, সেটা হোক, কিন্তু আট পার্সেন্টও বেশি আসলে।
হ্যাঁ, সাড়ে দশ, আট পার্সেন্টও বেশি ছিল।
আট পার্সেন্টও তো বেশি।
হ্যাঁ, তার আগে কোনো এক সময় আরো কম ছিল।
এটা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট হতে পারে।
হুম, হয়তো পাঁচ, সাড়ে পাঁচ, ছয় ছিল।
এরকমই ছিল।
এটা দীর্ঘদিন থাকার পরে আট পার্সেন্ট করলো, তারপরে হলো সাড়ে দশ পার্সেন্ট।
সাড়ে দশ পার্সেন্ট। তা এখানে কি এমন হয় কেনা বেচায় টাকা কম দেখায় সরকারকে কম টাকা দেওয়ার কোনো বিষয় আছে নাকি?
এটা শুধু তাদেরই ব্যাপার, এটা আমি বলতে পারবো না।
ধরেন ক্রেতা বিক্রেতা দুজনে চুক্তি করলো, আ ক্রেতা বিক্রেতা দুজনে ধরেন এক কোটি টাকা জমি আমি হস্তান্তর করব।
যারা কিনলো, হ্যাঁ, কিনলো এবং বিক্রি করলো। হুম,
তাহলে আমি যদি এক কোটি টাকার দলিল করি তাহলে আমাকে সরকারকে দিয়ে দিতে হবে কত? এক লক্ষ পাঁচ হাজার টাকা।
অবশ্যই
তাহলে আমরা দুজন ক্রেতা বিক্রেতা সিদ্ধান্ত নিলাম যে আমরা পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ লক্ষ টাকা দলিলে দেখাই, পঞ্চাশ লক্ষ টাকা নিজেদের মধ্যে আ চুক্তি করে হাত বদল করে নিই। তাহলে তো সরকারকে আর এত টাকা দেওয়া লাগবে না।
দেওয়া লাগে না। এরকম হতে পারে, কিন্তু আমরা এটা আপনার কনফার্ম আমি দিতে পারবো না যে আমি এরকম দেখেছি বা আমার এরকম হয়েছে।
মানে এই চর্চা তো আছে নাকি?
তারা আসতেছে, তারা বলতেছে আমাদের দুই শতক জমি রেজিস্ট্রি হবে, তার মূল্য এই, গভর্নমেন্ট মূল্য এই। হ্যাঁ, গভর্নমেন্ট মূল্য যেটা হয় সেই হিসেবে।
মানে সরকার সরকারি মূল্য তো যা থাকে তার থেকে প্রকৃত মূল্য তো অনেক বেশি থাকে।
প্রকৃত কি হয়েছে না হয়েছে এটা তো this is this is not my headache.
সেটা আসলে আপনাদের পক্ষে not your headache. মানে আসল বাস্তবতা হচ্ছে ক্রেতা বিক্রেতা যে মূল্যে চুক্তিবদ্ধ হয়ে আসবে আপনারা সেই মূল্যে দলিলটা লিখবেন, সরকারকে সেই মূল্য অনুযায়ী একটা পার্সেন্টেজ দিতে হবে।
জি। লিখব। জি। দিতে হবে। জি।
আচ্ছা, সেই পার্সেন্টেজ দিয়ে কি হয় নাকি আরো অতিরিক্ত কিছু খরচ আসলে, যেটাকে আমরা সোজা কথায় ঘুষ দুর্নীতি বলি, সে সেটা লাগে?
না, এটা এটা মেন ব্যাপার হচ্ছে যে এটা তো আসলে গভর্নমেন্ট আমাদের ধরার কোনো এখতিয়ার দেয়নি বা আমরা এটা ধরতে পারি না। এটা তো যেহেতু দুদক মানে দুদক নামে একটা সংস্থা আছে, এটা তাদের ব্যাপার।
না, আপনারা ধরতে পারেন না। হুম, না সেটা না, দুদক না হয় সরকারি কর্মকর্তাদের ধরলো, দুদকের পক্ষে সরকারি কর্মকর্তাদের ধরা সম্ভব, বা প্রশাসনের অন্য অন্য যে কাউন্টার পার্ট আছে তারা একজন একজনকে ধরার চেষ্টা করলো যদি জনগণ অভিযোগ করে।
হ্যাঁ, এটা
কিন্তু আপনাদের বিরুদ্ধেও তো একটা অভিযোগ আছে যে আপনারা সরকারি এসব কর্মকর্তাদের সাথে একটা ভাগ বটোয়ারার ক্ষেত্রে জড়িত।
হুম। না, না, এটা এটা ঠিক না।
এটা সত্য না? আপনারা মূলত ইয়ে না।
না, এর মধ্যে এর মধ্যে কখনোই জড়াই না।
আচ্ছা, এক হচ্ছে জমি কেনা বেচায়, মানে আমার এরকম ধারণায় আসছে বা ইয়ে আসছে যে সরকারি ফির বাইরে অন্তত দুই থেকে পাঁচ পার্সেন্ট টাকা অতিরিক্ত ঘুষ হিসেবে দিতে হয়, এরকম একটা অভিযোগ।
হ্যাঁ, এরকম আমার জানা নেই।
কিন্তু আপনি একটা আন্দোলন করছিলেন আপনার নেতৃত্বে দুই হাজার বাইশ সালে, যখন এখানে জেলা রেজিস্ট্রার ছিলেন দীপক সাহা, দীপক কুমার সাহা নাকি দীপক কুমার সাহা, তার বিরুদ্ধে সরাসরি আন্দোলনটা ছিল।
হ্যাঁ, দীপক কুমার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখনো হ্যাঁ
তার বিরুদ্ধে না। আমরা যে আমরা যে ইয়ে করেছি, বিভিন্ন অফিসের সাব রেজিস্ট্রাররা দলিল নিয়ে গেলেই তারা ছাড়ে না। তারা বলে এই দলিলে দশ লাখ মূল্য হয়েছে, এটা বিশ লাখ লেখা লাগবে, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি করে দলিলগুলো করতো না, দলিলগুলো রিফিউজ করতো।
হুম, মানে আপনারা দলিল লেখক, আপনারা আচ্ছা রিফিউজ করতো কেন?
এই কারণে আমরা আন্দোলন করেছিলাম।
আপনারা দলিল লেখক হিসেবে যে মূল্য দেখাতেন সেই মূল্য তারা রাজি হতো না।
সে মূল্যে রাজি হতো না। দেখা যাচ্ছে আমরা বাস্তু জমি বাস্তুই লিখতেছি, সে হয়তো বলতেছে যে না, এটা বাস্তু না, এটা হয়তো বাণিজ্যিক হতে পারে।
বাস্তু বা আচ্ছা, জমি জমির প্রকারভেদ কি কি? বাণিজ্যিক, বাস্তু, বিলান,
বিলান, ডোবা, ডাঙ্গা, পুকুর, এইভাবে এতগুলো আপনার শ্রেণী আছে, হ্যাঁ?
ডোবা, ডাঙ্গা, পুকুর। এর এর মধ্যে বাণিজ্যিক জমি বাণিজ্যিক জমির দাম সবচেয়ে বেশি, বিলান হলে কম, বাস্তু হলে কম।
বেশি। তারপরে বাস্তু জমি, হ্যাঁ, তারপর বিলান, তারপর পুকুর, এইভাবে।
এখন আপনারা আপনারা কি আপনারা কি পার্টির সাথে এরকম আলোচনা করেন যে তোমার জমি আমি বিভিন্ন কায়দায় দামে কম দেখায় দিচ্ছি, তুমি আমার একটু টাকা বেশি দিবা এই কারণে?
না, প্রশ্নই আসে না।
তারপরে আপনারা সাব রেজিস্ট্রারের কাছে গেলে পরে সাব রেজিস্ট্রার আবার আপনাদের ভুল ধরে যে আপনি এই জমিকে এই জমি বানাইছেন, এই টাকায় হবে না। বিষয়গুলো কিরকম?
না না, এরকম না।
তাহলে কিরকম?
এরকম দেখা যায় যে যদি কোনো জমি বাস্তু জমি হয়, তো বাস্তু জমিতে হয়তো কেউ লিখলো এখানে একটা টিনের ঘর আছে, হয়তো অফিস থেকে বললো যে না, আপনি এখানে টিনের ঘর আছে না বিল্ডিং আছে ইত্যাদি ইত্যাদি, বলবো কি করে, এর পুরো ইয়ে দিয়ে আসেন।
হুম,
হ্যাঁ, সরকারি যেটা,
না, অফিস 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 থেকে কি ভিজিট করতে যায় জমিগুলা?
এরকম কোনো সিস্টেম গভর্নমেন্ট করেনি।
মানে ভূমি অফিসের তো কোনো ইন্সপেক্টর বা ইন্সপেকশনের কোনো সিস্টেম নাই, তাই না?
না, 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 ইন্সপেকশন কোনো সিস্টেম নেই, না,
তার মানে এটা তো আসলে যা বলা হচ্ছে তার উপর ভিত্তি করেই দলিল।
তার উপর ভিত্তি করে।
তাহলে ওনারা কিভাবে বোঝেন যে এটা বিলান জমি না বাস্তু জমি না বাণিজ্যিক জমি?
এখন ওনারা আমি তো আসলে এই ব্যাপারে আমি আমার একদম জানা নেই।
না, আপনি নিজে ব্যক্তিগতভাবে বোঝেন, আমি তো দেখিই নাই জমিটা, তাহলে আমি কিভাবে বুঝতেছি?
আমি ওই তো আমি কিভাবে বলবো যে এখন দেখা যাচ্ছে যে যারা কেনা বিক্রি করতেছে তাদের ভিতরেও মিথ্যা কথা থাকতে পারে।
তাহলে ওনারা কিভাবে বোঝেন যে এখন যারা রেজিস্ট্রি অফিসের কর্মকর্তা ওনারা তো জাদুকর না, ওনারা কিভাবে বুঝতেছেন যে এই জমিটা বিলন বিলান না বাস্তু?
আবার আমি এই বিষয়ে একদম অপারগ, বলা বলতেই পারবো না, এই বিষয়ে আমার জানা নেই।
হ্যাঁ, আমি একটা বাস্তু জমিকে বিলান বলে দাম কমায় দেখাইলাম, এখন ওনারা সেটা মেনে নিচ্ছেন কিসের ভিত্তিতে আর মেনে নিচ্ছেন না কিসের ভিত্তিতে?
হুম। সরকারি যে রেট আছে, ওই রেটের ওই রেটের বাইরে কোনো জমির মূল্য লেখা যাবে না।
না, সে রেট তো দিলাম, কিন্তু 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 ওনাদের কাছে একটা, ওনাদের কাছে সব দাগের একটা রেট আছে,
এটা সরকারি রেট আছে এবং আপনি অবশ্য অফিসের সেটা রেটটা টানানো আছে, রক্ষিত আছে।
অফিসে সেটা রক্ষিত আছে, কিন্তু সরকারি তো এরিয়া ভিত্তিকভাবে রেট দিছে, এটা কি Bangladesh এর সকল জমির জন্যই রেট করা আছে রেজিস্ট্রি অফিসে?
না না, এ হলো মৌজাওয়ারি রেট।
তা তো নাই, মৌজাওয়ারি রেট আছে, মৌজাওয়ারি রেট আছে।
জি, মৌজাওয়ারি।
তাহলে
এখানে যেমন মনে করেন বাইনাকামার, টুটপাড়া, বানরগাতি, বয়রা, ছোট বয়রা, তেরোখাদা অফিস আলাদা, ওখানে অফিসেও রেট আছে,
হুম হুম ধরেন তেরো খাদার তেরো খাদার একটা বিলে তেরো না হোক আলাদা, তেরো খাদার একটা বিলের দুই একর জমি বিক্রি হবে, এই রেট তো অফিসে আছে।
ওই অফিসে অবশ্যই থাকে।
তাহলে তাহলে এখানে বিভ্রান্তিটা হয় কিভাবে? রেট তো আছে, তাহলে আপনারা যে রেট দিচ্ছেন ওই রেটের সাথে ওই রেট যখন মেলে না তখন বিভ্রান্তি হয়।
না, ওদের ওখানকার রেট খুবই কম, আর আমাদের এখানকার রেট বেশি, যেহেতু এটা সিটি কর্পোরেশন আর ওটা একটা থানা অফিস।
না, সে তো সে তো বেশি, তাহলে যেহেতু সরকারের নির্ধারণ করা আছে তাহলে অসুবিধাটা কোন জায়গায় হয়? এটা তো রেট নির্ধারণ করাই আছে।
না, ও তো লেখে সেই অনুযায়ী লেখে, তার ভিতরে অনেক সমস্যা থাকতে পারে।
তা কেনা এখন সাধারণত সরকার যে দাম
হয়তো দেখা গেছে, দেখা যাচ্ছে হয় প্রকৃত ওই জমিটা আছে, হ্যাঁ, ডাঙ্গা, অথচ এখানে লিখতেছে বিলান। এক্ষেত্রে তখন তারা সমস্যার সৃষ্টি করে, দুই একটু দেরি করে বেচারা।
মানে সরকার সরকার মৌজা ভিত্তিক রেট দিছে, কিন্তু সেটা কিন্তু ডাঙ্গা বিলান অনুযায়ী সেটা নির্ধারণ করার ওখানে নাই।
অবশ্যই লেখা আছে, ওই হ্যাঁ, ওই রেটে লেখা আছে।
সেটা কি সরকারি রেটে কি যে ডাঙ্গা হলে এত হবে, বিলান হলে এত হবে, কিন্তু কোনটা ডাঙ্গা কোনটা বিলান সেইটা বুঝবো রেজিস্ট্রি অফিসের লোকে বুঝবে কি করে?
এত এত হ্যাঁ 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 সেটা সেটা না, ওই ওই যে পর্চ যখন পর্চা দিবে ওই পর্চায় ওই শ্রেণী লেখা থাকে।
হুম তা পঞ্চাশ পঞ্চাশ বছর আগে বিল ছিল, এখন বাণিজ্যিক হয়ে যেতে পারে না?
আপনি যে জমি বেচবেন, না সেটা অ্যানাদার থিং। আমি বলতে আপনি যে জমি বেচবেন ওই জমি কি অবস্থানে আছে সেইটা আপনার পর্চায় লেখা আছে, এবং সর্বশেষ খতিয়ানের পর্চা ছাড়া জমি রেজিস্ট্রি হয় না।
হুম হুম
খতিয়ানের সর্বশেষ আপনার নামে রেকর্ড থাকতে হবে। আপনার নামে রেকর্ড না থাকলে আপনি বিক্রি করতে পারবেন না। এটাও সরকারি, হ্যাঁ, টু থাউজেন্ড ফোরে একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেই অ্যামেন্ডমেন্ট অনুযায়ী এটা হচ্ছে।
আচ্ছা, সরকার সরকার সরকারি যে রেট থাকে যে কোনো জমির দাম তার থেকে বাস্তবে অনেক বেশি, এটা আমরা জানি। এখন ওনারা তো ওনার রেট অনুযায়ী ফি নেবে, কিন্তু ক্রেতা বিক্রেতার দাম চুক্তিনামা তো অনেক বড় চুক্তি হওয়ার কথা, তাহলে আপনারা তো সাইডে বেশি টাকা দিয়ে আসতেছেন নাকি?
না, সাইডে বেশি টাকা দিয়ে আসা বা না আসা কোনো ব্যাপার না। মেইন ব্যাপার হচ্ছে আমাদের কাছে যখন আসে তখন মনে করেন একটা জমির প্রকৃত মূল্য হলো দেখা যাচ্ছে বিশ লাখ, হয়তো তারা আমাদের এখানে এসে বললো আপনি পনেরো লাখ টাকা লেখেন।
হুম।
কারণ আমি তখন দেখবো যে আমার রেটে সরকারি রেট ঠিক আছে কিনা, আমি দেখতেছি সরকারি রেট ঠিক আছে, তখন আমার আর কিচ্ছু করার নেই।
তখন আপনার তো আর কিছু করার নাই। আচ্ছা, আমি পরিষ্কার। তার মানে এটা ক্রেতা বিক্রেতা যে দামে চুক্তিবদ্ধ হয়ে আসবে, সেটা যদি সরকারি দামের থেকে কম না হয়, সেক্ষেত্রে রেজিস্ট্রি অফিসেরও কিছু করার নাই।
আমরা সেই তাই কম না হয় কারোর কিছু করার নেই,
আপনি দলিল লেখক হিসেবে এখন আমি উপসংহারে আসতে পারছি, আপনি দলিল লেখক হিসেবে আপনার কিছু করার নাই, কারণ ওটা সরকারি দামের মধ্যে আছে।
কিচ্ছু করার নেই। অবশ্যই।
তারা কি চুক্তি করছে এটা আপনাদের দেখার সুযোগ নাই আসলে।
না।
আচ্ছা আচ্ছা গেল এটা। আমরা জানি বেশিরভাগ ক্ষেত্রে ছোট ক্রেতা বিক্রেতা যারা, ছোট ছোট জমি দশ বিশ লাখ টাকা পাঁচ লাখ টাকা, তারা আসলে হেরফের করার সাহস পায় না। তারা মনে করে যে আমি যে দাম করছি আমি দলিলে কম লিখবো বেশি লিখবো, এই সাহস পায় না।
না।
কিন্তু কোটি কোটি টাকার জমি যখন বিক্রি হয়, বড় বড় পার্টি যারা, তারা সাধারণত হেরফেরটা করে। বড় অঙ্কের জমি যখন বিক্রি হয়, সেই হেরফেরের ক্ষেত্রে বড় ধরনের লেনদেন এটা সেটা হয়, সরকারি দাম ঠিক রাখা, খোঁজ নেওয়া, এটার সাথে কি আপনাদের কোনো সংযুক্তি আছে?
না, আমাদের কোনো সংযুক্ত নেই।
এই বড় দলিলগুলো তো আপনারা লেখেন নাকি? হ্যাঁ,
অবশ্যই, অবশ্যই। যত বড় হোক, কোটি, দুই কোটি, দশ কোটি, বিশ কোটি লোক হলে আমরা আবার দুই হাজার টাকার দলিল লিখলেও আমরা, আমরাই লেখক, আমরাই ওটা লিখি।
এখন ওইটাকে এটা কি এমন হয় যে রেজিস্ট্রি অফিস থেকে আগে কে দলিল লিখবে এটা নির্ধারণ করে দেয়, পার্টিকে বলে দেয় যে অমুককে দিয়ে দলিলটা লেখায় আনো, এমন কি হয়?
না, এরকম তো দেখি না।
মানে পার্টি আগে রেজিস্ট্রি অফিসের সঙ্গে জেলা রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রারের সাথে যোগাযোগ করে বড় বড় পার্টির ক্ষেত্রে, তারপরে হয়তো আপনাদের কাউকে দিয়ে দলিল দলিল লেখে। আগে সব কি দাম লিখবে, কি করবে না করবে সব চুক্তি আগে হয়ে গেছে, আপনারা শুধু মানে লেখার কাজটা করলেন,
এইটা হয় কি না হয় এটা আমি বলতে পারবো না, কারণ আমাদের আমরা টাইপ কি, আমরা তো একসময় হাতেই লিখতাম দলিল, একসময় হাতে লিখতাম।
আপনারা শুধু টাইপের কাজটা করলেন, এরকম হয় কিনা? একসময় হাতে লিখতেন।
এটা two thousand four registration amendment act two thousand ফোরে যখন সংসদে পাস হলো যে এখন থেকে আর হাতে লেখা যাবে না, হ্যাঁ হাতে লেখা যাবে না তা বলতেছে না, এখন থেকে আপনারা কম্পিউটার করবেন, কম্পিউটার কম্পোজ করবেন, আমরা হাতেও লিখতে পারি।
হুম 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 ওইটা ওইটাতেও কোনো সমস্যা নাই, হাতের জায়গায় কম্পিউটারে লেখেন, সে বাতিল হয়নি।
হাতে লেখা আবার বাতিল হয়নি, গভর্নমেন্ট বাতিলও করেনি, এখনও করেনি, এখনও হাতের লেখা দলিল হয়।
হুম হুম। তাহলে বিষয়টা কি এমন দাঁড়াচ্ছে যে আপনাদের ক্ষমতা খুবই সীমাবদ্ধ আসলে? বড় বড় দলিলের ক্ষেত্রে সব চুক্তি আগে হয়ে যায়, অফিসে কি ঘুষ দেবে সে চুক্তিও হয়ে যায়, সব কিছু হয়ে যায়, কত টাকা লিখবে, আপনারা জাস্ট শুধু লেখার কাজটা করেন, রাইটিংয়ের কাজটা করেন।
জি জি, আমরা শুধু লেখার কাজটাই করি।
আর আর ছোট ছোট দলিলের ক্ষেত্রে আপনাদের পরামর্শ নেয় বা আপনাদের সাথে একটু কথাবার্তা বলে, বিষয়টা কি এরকম?
সমস্ত রকম দলিলের ক্ষেত্রে আমাদের পরামর্শ নিতে হয়। কেন নিতে হয়? যে আপনার যে দলিলটা আছে ওই দলিলে কি কি পেপারস লাগবে এটা আমার কাছে জিজ্ঞেস করবে। কখন জিজ্ঞেস করবে? আপনার কাছে পেপারস আছে, পূর্বের দলিল আছে, ওই দলিল আমার দিলেই আমি বলে দেবো যে হ্যাঁ আপনার এই দলিলটা রেজিস্ট্রি করতে গেলে এই এই পেপারস আপনার প্রয়োজন।
হুম
তখন সেই পেপারসগুলি আপনি এনে দিলে আমরা তখন আপনার দলিলটা তৈরি করব।
হুম।
এইটা হলো আমাদের কাজ।
ধরেন আমার আমার কাছে বড় একটা কেস স্টাডি আছে, সেইটা থেকে জানা যাচ্ছে দু তিনটা ঘটনা থেকে যে দলিল কি লেখা হবে না হবে সব কিছুই চুক্তি হয়ে গেছে। মানে তারা কি দাম লিখবে কি লিখবে, ধরেন আপনাদের কাউকে কারো একজনকে দিয়ে সে দলিলটা লেখাবে, সেক্ষেত্রে আপনাদের একটা দাবি থাকে বা আপনারা জানতে চান যে কত টাকা ঘুষ লেনদেন হয়েছে, তার একটা পার্সেন্টেজ আপনারা আপনাদের চাহিদা থাকে, সেটা না পেলে আপনারা আন্দোলন বা অপসারণের হুমকি দেন সাব রেজিস্ট্রারদের।
জি।
মানে আপনারা অবৈধ অর্থের অংশ না পেলে তখনই শুধু রেগে যান।
না, এগুলো এগুলো <chuckles> এগুলো একদম ঠিক না।
মানে বাইশ সালের ঘটনাটা কি ছিল?
একদম। বাইশ সালের ঘটনা ওই যে বললাম না, আমাদের বিভিন্ন লেখক ওই অফিসে যেয়ে ওই ওই সাব রেজিস্ট্রারের কাছে দলিল নিয়ে গেলেই, ওই যে তার নাম সাইদুর রহমান, আর এটা হলো ডুমুরিয়া উপজেলা।
হুম, মানে ওই সাব রেজিস্ট্রার মানে কোনটা, মানে কোন কোন উপজেলা? খুলনা ডুমুরিয়া উপজেলা। আচ্ছা, ওখানে গেলে হুম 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 হুম
হ্যাঁ, মূলত অভিযোগ বেশি ছিল তার বিরুদ্ধে। হ্যাঁ? পরবর্তীতে যে আমরা যে বিষয়ের উপরে আমরা আন্দোলন করেছিলাম আমাদের, হ্যাঁ, ওই দাবি দাওয়া মেনে নিয়েছিল বিধায় আমরা আন্দোলন হুম স্থগিত করছিলাম।
হুম হুম মানে কি কি দাবি দেওয়া মেনে নিয়েছিল?
ওই যে এখন থেকে হয়রানি করবে না বা ঘুষ ঘুষ নেবে না, আর হ্যাঁ হ্যাঁ নির্বিঘ্নে করে দেবে।
মানে হয়রানি করবে না, মানে মানে কোনো দলিল লেখকের কোনো দলিল নিয়ে গেলে ওটা নির্বিঘ্নে করে দিবে, মানে আপনার ঘুষের বিরুদ্ধে দাঁড়াইছিলেন তাই?
ঘুষের বিরুদ্ধে দাঁড়াইছিলাম।
আচ্ছা, কিন্তু ওখানে নিউজে এরকম আসছিল যে আপনারা জেলা রেজিস্ট্রার দীপক সাহার বিরুদ্ধে দাঁড়াইছিলেন।
না, এটা ঠিক না।
মানে উনি তো মনিটরিং অফিসার, মানে সব সাব রেজিস্ট্রার তো ওনার অধীনেই ছিল, Inspection officer, তো সেই হিসেবে তো ওনার বিরুদ্ধে দাঁড়ানো হয়ে যায়।
উনি, হ্যাঁ, উনি inspection officer. না, ওনার বিরুদ্ধে দাঁড়ানো হয়নি।
ওনার বিরুদ্ধে দাঁড়ানো হয়নি।
না, যেহেতু উনি আমাদের ডেকে, আমাদের আন্দোলন চলাকালীন সময় আমাদের ডেকে বলছে যে আপনারা যে বিষয়ের উপরে আন্দোলন করতেছেন এটা আমি দেখতেছি, আপনারা আন্দোলন স্থগিত করেন, এর অবশ্যই আপনাকে কাজ হবে। হ্যাঁ, এবং আমরা দেখলাম সত্যি সত্যি আমাদের কাজ হলো, আমরা আন্দোলন স্থগিত করলাম। এই ছিল অবস্থা।
আচ্ছা আচ্ছা, খুব নিরপেক্ষভাবে বলেন তো, আপনারা যে পেশাটায় আছেন এই পেশাটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পেশা।
অবশ্যই ইনশাল্লাহ।
আপনারা জমি জমি ক্রয় বিক্রয় সারা জীবন চলে আসছে, চলবে, ভবিষ্যতে আছে, চলবে, এটা খুবই জরুরি।
জি জি।
তাহলে এক্ষেত্রে যে সমস্যাগুলা, আপনি মানে তিনটা সমস্যা বললেন তো, সবচেয়ে বড় তিনটা সমস্যা জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে।
সমস্- সমস্যা আমি যেটা দেখি, সমস্যা হলো সাধারণ পাবলিক আমাদের যেটা বলে সেটা হলো এই যে দলিলের খরচটা বেশি, সরকারিভাবে খরচটা বেশি।
হুম, খরচ বেশি একটা, সরকারি রেট রেট অনেক বেশি গেল, এবং এতে ছোট ক্রয় ক্রেতা বিক্রেতারাই ক্ষতিগ্রস্ত হয়, মানে দুই চার লাখ পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকার যারা ক্রেতা বিক্রেতা,
এই কিছু কিছু আইন যা করিছে মনে করেন আগে না, এখানে আরো আরো কিছু সাবজেক্ট আছে।
বড় ক্রেতা বিক্রেতা কিন্তু চুক্তি করে কমায় নেয়। হুম
সাবজেক্টের ভিতরে একটা হলো মনে করেন একজনের কাছ থেকে আপনি পাঁচ কাঠা জমি কিনলেন, এখন জমি কিনতেছেন আপনি হয়তো জমিটা এমনই জায়গায় যে আপনাকে পথ না দিলে আপনি যেতে পারবেন না, তখন আপনাকে একটু পথ দিল হয়তো ছয় ফুট বা আট ফুট যাওয়ার রাস্তা, এই রাস্তাটা দিলে তখন সরকারকে ওইখানে ফাইভ পার্সেন্ট জমা দিতে হবে।
হুম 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 হুম
এই যে যে আইনগুলো, এগুলোর বিষয়েও হ্যাঁ পাবলিকের অভিযোগ।
মানে সরকারের কিছু আইন নিয়ে অভিযোগ আছে, আর আর একটা বড় অভিযোগ, এটা কি আপনি স্বীকার করেন যে দুই নম্বর কথা, যদি দুই নম্বর সমস্যার কথা বলেন তাহলে এখানে ঘুষ দুর্নীতিটাই দুই নম্বর সমস্যা, এটা কি স্বীকার করেন?
আমাদের কাছে অভিযোগ করে। অভিযোগ এই না, এটা আমি
মানে ভূমি অফিসের যে এটা নিয়ে যে অভিযোগ ভূমি অফিস নিয়ে, এটা কি আপনাদের চোখে পড়ে?
আমি ঘুষ বা দুর্নীতি এ বিষয়ে আমি কিছুই বলতে পারবো না।
আপনি এটা বলতে পারবেন না, কিন্তু আপনারা নিজেরাই তো আন্দোলন করেছিলেন সাব রেজিস্ট্রারের দিন।
না, আমরা আন্দোলন করেছিলাম আর এক অফিসের বিরুদ্ধে, যেহেতু সেই সাব রেজিস্ট্রারটা খুবই ঘুষখোর ছিল, যার কারণে
হুম। আচ্ছা, খুলনার অন্য অন্য উপজেলা খুলনার অন্য অন্য উপজেলার দলিলও কি আপনারাই লেখেন? ওখানে স্থানীয় দলিল?
আমরা আমরা সারা Bangladesh এ আমাদের যে লাইসেন্স আছে, যে কোনো অফিসের দলিল আমরা লিখতে পারি।
হুম, সেটা তো আপনারা লিখতে পারেন, কিন্তু ওখানে স্থানীয় দলিল লেখক তো আছে।
অবশ্যই প্রত্যেক
তাহলে যে আপনাদের লাইসেন্স অনুযায়ী আপনারা Bangladesh এর যে কোনো জায়গায় যেয়ে দলিল লিখতে পারেন, তাতে কোনো বাধা নাই।
না,
কিন্তু সাধারণত যে প্রত্যেক উপজেলায় তো দলিল লেখক আছে, তাহলে আপনি যে ডুমুরিয়ার দুর্নীতিগ্রস্ত সাব রেজিস্ট্রারের কথা বললেন, যার বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছিলেন, সে আন্দোলনটা তো ওখানকার দলিল লেখকদের করার কথা ছিল।
স্থানীয় দলিল লেখক আছে। হুম। যেহেতু আমরা জেলার সভাপতি এবং সেক্রেটারি, এবং জেলার ভিতরে প্রত্যেকটা অফিস আছে, ওরা
মানে ওরা কি ওরা কি আপনাদের সমিতির অন্তর্ভুক্ত প্রত্যেকে?
প্রত্যেকে আমাদের ওই যে জেলা কমিটির অন্তর্ভুক্ত, জেলা কমিটি আছে আলাদা, সে সদর সমিতির আমি সভাপতি, আবার জেলার কমিটিরও সভাপতি আমি।
জেলা সমিতি না কমিটি? মানে আপনি তো সদর সমিতি, আপনি কি জেলা কমিটির সভাপতি?
জি। এবং আমরা যে আন্দোলন করেছিলাম ওদের সাথে নিয়েই করছিলাম, ওরা অংশগ্রহণ আমাদের এখানে করছিল।
আচ্ছা, ওরা জেলা ওই আন্দোলনে ওরা অংশগ্রহণ করছিল। তাহলে আন্দোলনটা আপনারা ডুমুরিয়ায় না করে খুলনায় কেন করেছিলেন?
খুলনা করছিলাম এখানে, যেহেতু খুলনা এখানে জেলা রেজিস্ট্রার সদর দপ্তর।
তাহলে আন্দোলনটা তো তাহলে তো জেলা রেজিস্ট্রারের বিরুদ্ধে ছিল আসলে।
না, জেলা রেজিস্ট্রারের বিরুদ্ধে না, জেলা রেজিস্ট্রারকে অবগত করার জন্য,
মানে জেলা রেজিস্ট্রার এখন সাব রেজিস্ট্রার সাব সাব রেজিস্ট্রারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা কার আছে?
যাতে জানতে পারে হ্যাঁ কেন কি জন্য আন্দোলনে। এটা যদি আইজিআর অফিসের জেলা রেজিস্ট্রার না পারে না, কিন্তু তিনি তার লেখনের উপরেই নির্ভর করে, রিপোর্টের উপর নির্ভর করে।
মানে জেলা রেজিস্ট্রার তো আর বদলি করতে পারেন না, রিপোর্ট দিতে পারেন। উনি যেহেতু ইন্সপেকশন অফিসার, মনিটরিং অফিসার, উনি রিপোর্ট দিতে পারেন।
অবশ্যই
আপনি কি সেই রিপোর্ট যাতে দেয় সে এই জন্য আপনারা আন্দোলন করেছিলেন, মানে সুনির্দিষ্টভাবে।
রিপোর্ট হ্যাঁ সুষ্ঠুভাবে হয়, আমরা আন্দোলন করি। এবং রিপোর্ট উনি কি দিছে না দিছে না, আমাদের যেটা বলছিল যে আপনারা যে ব্যাপারে আন্দোলন করছেন এটা আমি দেখতেছি, আপনারা আন্দোলন স্থগিত করেন।
হুম হুম খুলনা খুলনার উপজেলা কয়টা?
আমরা তো খুলনা উপজেলা দশটা,
দশটা উপজেলা, দশজন সাব রেজিস্ট্রার। এরা কি
মোট এই সদর দিয়ে এগারো জন।
এগারো জন? এই এগারো জন সাব রেজিস্ট্রারের মানে কর্তা হচ্ছে জেলা রেজিস্ট্রার।
অবশ্যই জেলা রেজিস্ট্রার।
তো তাকে খুশি না করে কি অবৈধ চর্চা করা সম্ভব আপনার কি মনে হয়?
না, তারে খুশি করা বা না করা এ বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই।
তাহলে সাব রেজিস্ট্রার দায়ী হলে জেলা রেজিস্ট্রার প্রকারান্তরে দায়ী হয়ে যায় কিনা পরোক্ষভাবে?
সাব রেজিস্ট্রার যদি উল্টোপাল্টা কিছু করে এক্ষেত্রে অ্যাকশন নেওয়ার দায়িত্ব জেলা রেজিস্ট্রারের,
জেলা রেজিস্ট্রার অ্যাকশন নেওয়ার দায়িত্ব, কিন্তু সরাসরি তাকে দায়ী বলার সুযোগ নাই।
অ্যাকশন নেওয়ার দায়িত্ব। না
কিন্তু জেলা রেজিস্ট্রার তো কোনো জমির দলিলে স্বাক্ষর করেন না, ওনার তো এদের দেখে শুনে রাখার দায়িত্ব, তাই না?
না অবশ্যই জি
জেলা রেজিস্ট্রার তো আসলে কোনো সই করেন না, সাব রেজিস্ট্রারই করেন।
না, সাব রেজিস্ট্রারই করে।
আচ্ছা, এই অফিসে জমির দলিল করা ছাড়া আর কি গুরুত্বপূর্ণ কাজ হয়?
ওই জমির দলিল করা, দলিলটাই মেন সাবজেক্ট। আর ওই আপনার কিছু আছে রেকর্ড রুম, এই রেকর্ড রুমে আপনার শত শত বছর আগের বই আছে, হ্যাঁ, ইন্ডেক্স আছে, ইন্ডেক্সগুলো দেখে দেখে
মানে কোনো জমির ইতিহাস যদি দেখতে হয় তাহলে একজন ক্রেতা কোথায় যাবে? মানে জমির মালিক তো এখানে আসতে হবে।
এই রেজিস্ট্রি অফিসেই আসলে তার, হ্যাঁ
ধরেন আমি একটা জমির কোনো একটা জমির পঞ্চাশ বছরের হাত বদলের ইতিহাস দেখতে চাই,
হ্যাঁ, তখন আপনি এসে আমাদের কাছে বলবেন আবার পঞ্চাশ বছরের আগে আমার সার্চিং করে এটা বের করে দিতে হবে, তখন ওই সার্চিংটা করা হয়।
এটা এসে এসে কার কাছে যাবে?
সার্চিং বা তল্লাশি, রেকর্ড রুম, জেলার রেকর্ড রুম,
মানে এসে মানে মানে এই সাব রেজিস্ট্রি অফিসে আসবে
এটা অবশ্যই সদর অফিসে, না না জেলা রেকর্ড রুম, দলিল লেখক, হ্যাঁ দলিল লেখার, হ্যাঁ হ্যাঁ দলিল এই অফিসেই, এ রেজিস্ট্রি অফিসে, record room, record keeper,
নাকি ডিসি অফিসের রেকর্ড রুমে যাবে? আপনাদের সাব রেজিস্ট্রার মানে এটা কি আপনাদের কাছে, দলিল লেখকদের কাছে আসবে? অফিসে আসবে। রেজিস্ট্রি অফিসে কার কাছে? সাব রেজিস্ট্রারের অধীনে নাম আমি ওইটা শুনতে চাচ্ছি।
record keeper, record, হ্যাঁ এটা লেখা এটা গুরুত্বপূর্ণ।
ওই পদের নাম হচ্ছে রেকর্ড keeper. এটাও একটা গুরুত্বপূর্ণ, মানে দলিল করাটা একটা এই অফিসের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দলিল করা তো খুবই গুরুত্বপূর্ণ, কেনা বেচা।
হুম,
আর একটা হচ্ছে জমির ইতিহাসটা, হাত বদলের ইতিহাস, সেটাই রেকর্ড রুমে।
ইতিহাসটা, হ্যাঁ এটা এটা রক্ষণ রক্ষণাবেক্ষণও করে
এখন এটা কি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ আছে নাকি থাকার কথা?
নিঃসন্দেহে আছে, হ্যাঁ আছে।
এখানে কত সাল থেকে আছে খুলনা অফিসে?
এখানে মনে করেন আঠারোশো চৌষট্টি সাল থেকে আছে।
মানে এটা মনে হয় Bangladesh এর তৃতীয় পুরো পুরাতন বা এরকম কিছু একটা।
না এর আগে, এর আগে ঢাকায় পাবে না, এর আগে যে গিয়েছিল না, এটা হলো বসিরহাট,
ঢাকা, চট্টগ্রাম, চট্টগ্রামে বসিরহাট।
কলকাতা। যেহেতু এটা হ্যাঁ পুরোনো ইতিহাস, ইতিহাস বলে
তা এত গুরুত্বপূর্ণ একটা অফিস, এত আপনি একটু বলেন তো, এত জরাজীর্ণ অবস্থায়, মানে ভিতরে আমি অফিস দেখলাম খুলনা সাব রেজিস্ট্রি,
কতবার ওইখান থেকে ছাদ ভেঙে ভেঙে পড়েছে।
তা এত গুরুত্বপূর্ণ একটা অফিসের অবস্থা এমন থাকলে হয়?
দুই হাজার সতেরো সালে এখানে টেন্ডার হয়েছিল
হুম
সাড়ে ছয় কোটি টাকা।
হুম
টেন্ডার হওয়ার পরে ওইখানে ওরা যারা ভূমি ইয়ে করে, হ্যাঁ ওই কি বলে ওকে, ওই যে অ্যাসেসমেন্ট করে যারা, হ্যাঁ এই ভূমিতে এই বিল্ডিং হবে কিনা, হুম, ওই তারা বোরিং করে এসে দেখে টেখে ইয়ে নিয়ে গেছে।
হুম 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 হুম।
এরপরে টেন্ডার হলো, টেন্ডারের টাকাও অনেক দিন ছিল, কিন্তু ওই করোনার সময় সেই টাকা, হ্যাঁ দুই হাজার বিশ সালে সেই টাকা রিফান্ড হয়ে যায়, সে কাজ হয়নি।
আচ্ছা, এখন জমির যে রেকর্ড করা হয়, রেকর্ড রেকর্ডটাও তো এই অফিস থেকে করতে হয়,
জমির রেকর্ড এখানে করা যায় না, জমির রেকর্ডটা করতে হয় আপনার সহকারী কমিশনার ভূমি, এসিল্যান্ড, হয়তো, হ্যাঁ বাংলায় বাংলায় সহকারী কমিশনার ভূমি বা ইংরেজিতে বলা হয় এসিল্যান্ড,
এসিল্যান্ড অফিস থেকে। মিউটেশন এবং রেকর্ড হয় এসিল্যান্ড অফিস থেকে। হুম হ্যাঁ, তো সাধারণ জনগণের যেটা হয়, তারা তারা কোন অফিসের কোন কাজ এটা জানে না। অনেক সময় তারা এখানে চলে আসে রেকর্ড করতে।
এখানে চলে আসে। হ্যাঁ
এখানে আসার পরে বলা হয় হ্যাঁ আমাদের এখানে রেকর্ড হয়।
অনেকে নেয়, আবার অনেকে তাদের ওইখানে পাঠায় দেয়,
দুই তিন দিন সে একজন কারো একজন খপ্পরে পড়ে, পড়ে ঘোরাঘুরি করে, পরে তাকে নিয়ে আবার এসিল্যান্ড অফিসে যায়, আবার এসিল্যান্ড অফিসে অনেকে রেজিস্ট্রি করতে চলে যায়।
এরকম মেবি হতে পারে এরকম কিছু।
সেটা কম হয় রেজিস্ট্রির ক্ষেত্রে, কিন্তু রেকর্ডের ক্ষেত্রে এটা বেশি হয়, মিউটেশন রেকর্ডের ক্ষেত্রে বিভিন্ন ঝামেলার ক্ষেত্রে পড়ে যায় মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ঝামেলায় পড়ে যায় মানুষ আসলে।
আসলে এটা আপনারা আপনারা জানেন,
তবে আমাদের কাছে আসলে সঠিক তথ্যই পায়, আমরা সঠিক তথ্যই তাদের দিয়ে দিই, দিয়ে থাকি।
সঠিক তথ্য পায়। ঠিক আছে, আপনার নাম হচ্ছে শেখ মোহাম্মদ আলমগীর।
মোহাম্মদ আলমগীর।
আপনি জেলা খুলনা জেলা দলিল লেখক সমিতির সভাপতি, এবং আপনার দাবি অনুযায়ী আপনি খুলনা সদর এবং জেলার নির্বাচিত সভাপতি।
খুলনা সদর এবং জেলা সভাপতি।
আপনার দাবি অনুযায়ী কথাটা বলার কারণ হচ্ছে আপনাদের দলিল লেখকদের মধ্যেই অনেকে ভিন্ন মত পোষণ করেছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম না, আওয়ামী লীগ আমলে আমার বাই ফোর্স এখান থেকে নামায় দেওয়া হয় এবং আমি তার পেপারস দেবো, আপনি যদি পেপারসগুলো আমার কাছ থেকে নেন আমি দিতে পারি, এবং তাদের আপনি আরও কনফার্ম হবেন যে আমি সঠিক তথ্য দিলাম কি বেঠিক তথ্য দিলাম।
হ্যাঁ, সেটা যাই হোক, আপনারাই ভালো জানেন। ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখান, আপনি ভালো থাকেন, আপনার দীর্ঘায়ু কামনা করি। ওকে, আসসালামু আলাইকুম।